যোহন 4 এবং 1:6 থেকে 1:8। এবং হুশুয়া তাকে দেখেন, তোমার স্বামীকে ডাকো এবং এখানে আসো। মহিলা উত্তর দিলেন এবং বললেন, আমার স্বামী নেই। এই অধ্যায়ে একটি খুব আকর্ষণীয় বিষয় দেখা যায়। এই মহিলাকে জাতির মধ্যে সমাবেশের প্রতিনিধিত্ব হিসেবে দেখা যেতে পারে, কারণ এখানে যাহুশুয়া সামারিয়ান মহিলার সাথে কথা বলছেন। এটি আশ্চর্যজনক, কারণ ইহুদিদের জন্য সামারিয়ানরা ছিল পশুর মতো, কিন্তু ইহুদিরা যাহুশুয়াকে প্রত্যাখ্যান করেছিল। পুরুষরা, নেতারা, পুরোহিতরা, লেখকরা, ফারিসিরা যাহুশুয়াকে মসিহা হিসেবে প্রত্যাখ্যান করেছিল, কিন্তু এই সামারিয়ান মহিলা, যাকে তারা মানুষের চেয়ে কম মনে করত, যাহুশুয়াকে, মসিহাকে স্তর ধরে স্তর চিনতে পেরেছিল। আমি এটি ব্যাখ্যা করব না, কারণ যেমন আমি বলেছি, অধ্যায়টি ইতিমধ্যে ইয়াহওয়ের পথ চ্যানেলে ব্যাখ্যা করা হয়েছে, তবে এটি একটি খুব গুরুত্বপূর্ণ অধ্যায় বলে মনে হয়, তাই শুধুমাত্র এই কারণেই আমি 1:3 থেকে যাহুশুয়া যা বলেছিলেন তার থেকে দুইটি পথ পিছনে যাব। যাহুশুয়া তাকে উত্তর দিলেন, যে কেউ এই জল পান করবে সে আবার তৃষ্ণার্ত হবে। তিনি একটি কূপে ছিলেন, মহিলার কাছে জল চাইলেন। মহিলাটি একজন ইহুদি, তার সাথে কথা বলবে না। সে মহিলাকে জিজ্ঞাসা করল কেন সে তার সাথে কথা বলছে। যাহুশুয়া তার বিনয় ও সম্মান প্রদর্শন করেন ইত্যাদি। তারপর যাহুশুয়া তাকে ব্যাখ্যা করছেন যে তিনি জীবনের জল, যে সে সেখানে শারীরিক জল সংগ্রহ করছিল যা পান করার পর ফেলে দেওয়া হয় এবং আবার তৃষ্ণা লাগে, কিন্তু যাহুশুয়ার জল চিরন্তন জীবনের জল। তাহলে তিনি বলেন, কেউ এই জল পান করবে সে আবার তৃষ্ণার্ত হবে, কিন্তু আমার দেওয়া জল পান করবে সে কখনো তৃষ্ণার্ত হবে না, বরং আমি যে জল দেব তা তার মধ্যে চিরন্তন জীবনের জন্য ঝর্ণা হয়ে উঠবে। 2001 যাহুশুয়া কূপে গিয়েছিলেন। মজার ব্যাপার, এবং আমি সবসময় এই রসিকতা করি, এটি খুবই কৌতূহলজনক যে লেখায় আমরা সবসময় দেখি যে লোকেরা কূপে যেত এবং স্বামী বা স্ত্রী খুঁজে পেত, ব্যক্তির উপর নির্ভর করে। এখানে আমরা যাহুশুয়াকে কূপে যেতে দেখি এবং তিনি একজন মহিলার সাথে দেখা করেন, কারণ তিনি মসিহা, বর যিনি সমাবেশের জন্য জীবনের জল নিয়ে আসেন। যাহুশুয়া কৌতূহলজনকভাবে, যদি আমরা এই অধ্যায়টিকে ভবিষ্যৎবাণীমূলক দৃষ্টিকোণ থেকে দেখি, যাহুশুয়া মানুষপুত্র দ্বিতীয় আগমনকে প্রতিনিধিত্ব করেন এবং কূপটি মসিহার প্রতিনিধিত্ব করে যার থেকে আমরা জীবনের জল পান করি। ওই মহিলা জাতির মধ্যে সমাবেশকে প্রতিনিধিত্ব করেন, যাকে একজন অমুসলিম হিসেবে দেখা হয়। মহিলা বললেন, প্রভু, আমাকে সেই জল দিন যাতে আমার আর তৃষ্ণা না লাগে এবং আমাকে এখানে এসে জল তুলতে না হয়। তাহলে সে এখনও শারীরিক জিনিসের উপর মনোযোগী থাকে, এখনও বোঝে না। সে মনে করে এটি একটি বিশেষ জল যা সে এখনই পেয়েছে, যা পান করলে আর কখনো তৃষ্ণা পাবে না। সে বলে, কি মুক্তি, আমাকে সেই জল দিন যাতে আমাকে জল তুলতে না হয়, কারণ এটা খুব কষ্টকর। এবং যাহুশুয়া তাকে দেখে বলেন, তোমার স্বামীকে ডাকো এবং আসো। এখন সমাবেশ নিজেই নির্বাচিতরা অনেকের মধ্যে রয়েছে, কারণ অনেককে ডাকা হয় কিন্তু অল্প কয়েকজন নির্বাচিত হয়। এবং অনেকের মধ্যে একটি মিথ্যা মতবাদ শেখানো হয়েছে যেখানে স্বামী আসলে মিথ্যা মসিহা।
এবং শুধুমাত্র সাধারণভাবে মিথ্যা মসিহাকে সত্যিকারের মতো শেখানো হয় না, বরং অনেক ভিন্ন ভিন্ন সম্প্রদায়ও রয়েছে। তাহলে বিভিন্ন সৌসিয়স এর কথা বলা হয়, কারণ যদিও তারা ব্যবহার করে, আচ্ছা, কেউ যিশুর নাম বলে, অন্যজন জেশুয়া, অন্যজন জেশুয়া, অন্যজন আরবরা ঈসা, আচ্ছা, মুসলমানরা তাকে একটি ভিন্ন নাম দেয়, কিন্তু শুধু তাই নয়, তারা বিভিন্ন মতবাদও শেখায়। তাহলে একটি ধর্মের জন্য যিশু এমন জিনিসগুলি গ্রহণ করেন এবং এমন জিনিসগুলির বিরুদ্ধে থাকেন, কিন্তু অন্য একটি ধর্মে এটি কখনো কখনো বিপরীত হয়। তাহলে কিভাবে একই হতে পারে যদি একমত হয় এবং একমত না হয় মতবাদ এবং ওখানকার মতবাদের অনুযায়ী? তখন ইয়াহুশুয়া জিজ্ঞাসা করেন, তোমার স্বামীকে ডাকো এবং তোমার প্রধানকে নিয়ে আসো, যাতে সেও গ্রহণ করতে পারে, যাতে সেও বুঝতে পারে। কিন্তু ইয়াহুশুয়া এটাও বলছিলেন কারণ তিনি জানতেন কার সাথে কথা বলছেন। মহিলা উত্তর দিলেন এবং বললেন, আমার স্বামী নেই। আমি আবার বলছি, যেমন সত্যিকারের সমাবেশ যা জাতির মধ্যে রয়েছে এবং স্বীকার করে না বা স্বীকার করার পর্যায়ে পৌঁছায়নি যে যাকে তারা শেখানো হয়েছিল সে মিথ্যা ছিল বা কিছু ভুল ছিল, এবং তাই তারা এটিকে উল্লেখ করতেও পছন্দ করে না, কারণ পরবর্তী যা আসে, তুমি ভালোই বলেছ আমার স্বামী নেই, কারণ তোমার পাঁচজন স্বামী ছিল এবং এখন যার সাথে আছো সে তোমার স্বামী নয়। তুমি সত্যি বলেছ। তাহলে ইয়াহুশুয়া তার জীবন সম্পর্কে জানতেন, এটি অবশ্যই তাকে অবাক করে দিয়েছিল, তার পাঁচজন স্বামী ছিল। কৌতূহলজনকভাবে তোরাহ পাঁচটি বই। ইসরায়েলের জনগণ যারা সামারিয়ানদের মতো মিশ্রিত হয়েছিল এবং সেখানে শেষ হয়েছিল। ইসরায়েলের জনগণ সিনাইতে চুক্তি পাওয়ার পর, যা তোরাহের পাঁচটি বই, সেই চুক্তি ভেঙে দেয়, যেমন বিবাহ ভেঙে যায়, অবিশ্বস্ত হয়ে, এবং সেই কারণে ইয়াহওয়ে ইসরায়েলের জনগণকে জিরমিয়াতে তালাক দেন। তাহলে আমরা এখানে দেখি কেন পাঁচজন স্বামী ছিল এবং এখন যার সাথে আছো সে তোমার স্বামী নয়। যেমন আমি পুনরাবৃত্তি করি, তোরাহর চুক্তি ভেঙে দিয়েছিল এবং তারপর মিথ্যা মসিহার সাথে থাকা যে স্বামী নয়।